শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো তো? আমার মেয়েকে কিন্তু স্কুল দিয়ে এসেছি। ওই যে আমার বর কিন্তু পান্তা খায় কাজে গেল। আজকে মঙ্গলবার, সব কিছু মুছবো, তো তার জন্য তাই কিন্তু সব মোছামুছি চলছে।
নিরামিষ আছে।
আমার ভিডিও দেরি করার আজকে কারণ, একবার আমি এডিটিং করেছি, পোস্ট করছি, পোস্ট হয়নি। এই আবার এই এখন আমি এডিটিং করলাম, এডিটিং করে জানি না কি হবে। তো এই যে দেখো কাজ করছি, কাজ করা হয়ে গেলে তো। সবাই কেমন আছো? ভালো আছো তো? ছোটোদেরকে জানাই ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করছি। সবাইকে ওয়েলকাম আমার পরিবারে আর আমার ভিডিও দেখার জন্য। তো আজকে কিন্তু এই যে লবণের ডিব্বাটাও আমি চেঞ্জ করব, হলুদের ডিব্বাটাও চেঞ্জ করবো। এগুলো ধুয়ে কোনো লাভ নেই, এটা অনেক দিনের পুরনো, তাই এগুলো আমি এখন চেঞ্জ করে দিচ্ছি। সুখ দুঃখ কষ্ট নিয়েই জীবন, কষ্ট করেই চলে যেতে লাগবে আমাদেরকে। এই যে দেখো পরিষ্কার করেছি, স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়েছি। এটা আমার সকালের জলখাবার, যেহেতু রান্না করিনি, রান্না করব তারপরে খেতে লাগবে। তো আজকে মিষ্টি কুমড়োর ডগা আর আলু দিয়ে সবজি বানিয়েছি, আর হলো করলা ভাজা, আর কিছু করে নিই। তারপরে সব কাজটা সেরে মেয়েকে টিউশন দিয়ে, এটা কিন্তু বিকালবেলা আমি এই যে ঘর ঝাড়ু দিচ্ছি। এটা কিন্তু আমি বিকালবেলা ঝাড়ু দিচ্ছি সব কিছু ঝেড়ে। এই যে ওদিকটা এসেছি আমাদের ঝাড়ু দিতে। আর ওই যে দেখো আমার গাছগুলো, লঙ্কা গাছগুলো জানো তো এখনও আলাদা করিনি, করতে লাগবে, ছোট ছোট আছে না তার জন্য। আর এই যে দেখো বাবা মেয়ের দুষ্টুমি, কি করে বাবা সঙ্গে দুষ্টুমি করতে লাগে, এই যে দুষ্টুমি করছে। আর আমার বরমশাই আমার মেয়েকে পড়ালো। এই যে এখন আমি কাপড় গুছাবো, একটু ঘরটা ঝাড়ু দেবো। এখন কিন্তু রাত্রে 7:30 বাজে। তো এই যে এখন কাজগুলো করবো। এখন ওই মেয়েকে পড়ালো তো আমার বর, তাই আমি ওখানে একটু বসেছিলাম, নাহলে একটু দুষ্টুমি করে। আমার বরের আজকে অনেক খাটনি গেছে, তো তার জন্য এই যে দেখো আমার মেয়ে কিন্তু আমার বরের পিঠ পাড়িয়ে দিচ্ছে, পিঠ ব্যথা করছে তার জন্য। এরকম কিন্তু মাঝে সাঝেই করে। যে দুপুরে যে পুজো দিয়েছি সেগুলোই এখন খাচ্ছি, প্রসাদগুলো লাড্ডু আমার বর বলছে খাইয়ে দিতে, সেটাই করছি।
चले मेरे घर पे आजा, खरबा खुली खाज राजा बैठे कुर्सी पे, कुर्सी पे चते पेते चते पेते चते पेते चते पेते चते पेते।
ডান, গুড গুড। আরো পরিষ্কার করে বলতে লাগবে। হাতি রাজা কাহা চলে, মেরে ঘর পে আও জি।
এগুলো কালকে রান্না করব, তার জন্য ভিজিয়ে ধুচ্ছি। বলো তো এগুলো কি?
এখন কিন্তু আমি বলবো না। সই বন্ধুরা, এটা কিন্তু কমেন্ট করবে এটা কি। আর হলো এই যে দেখো, আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। ফেস ওয়াশ দিয়ে ফেস করিনি, সাবান দিয়ে মুখ ফ্রেশ করে চলে এসেছি। যেহেতু নিম্নবিত্ত সংসারে ফেস ওয়াশটা মানায় না, তাই সেজন্য সাবান দিয়েই আমি ফেস ওয়াশ করেছি। এই যে এখন আমি চুল আঁচড়াচ্ছি। আর আমি এটা কিন্তু আমার রোজ রাতের রুটিন। আর আমি কিন্তু রাত্রেবেলা প্রতিদিন আমার একটা ওষুধ আছে সেটা খাই।
আমি কিন্তু
বেড নাম্বার সে মুখে মাখি। আর আমি কিসের ওষুধ খাই বলো তো? এই যে আমার চোখের উপরে না ব্রণ টাইপের হয়েছে, সেই ওষুধগুলোই কিন্তু আমি খাই। আর হলো এই মলমগুলোই লাগাই। তো ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা? ভিডিওটি কোনো জায়গায় ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন যারা দেখছো ভিডিওটি অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, তাহলেই আমার ভিডিও রোজ রোজ দেখতে পাবা। আর কমেন্ট করবা, তাহলেই আমি জানতে পারবো আমার ভিডিও কে কে দেখছো তোমরা। এই যে দেখো রান্না করে ছ্যাঁকা খেয়েছি, তেল ছিটকে এসেছে, সেটাই আমি দেখাচ্ছি। ওই যে একটা কথা আছে না, শ্বশুর বাড়িতে হাত পুড়িয়ে খেতে লাগবে, এই যে দেখো সেটাই। না, এটা হলো ওই যে তেল দিয়েছিলাম, তেলের মধ্যে জল পড়েছে তো তাই এটা ছিটকে দুই জায়গায় ছ্যাঁকটা খেয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে? ভালো হয়েছে তো ভালো হলে অবশ্যই একটা কমেন্ট করো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও বেশি বেশি করে দেখো, আর আমাকে বেশি করে একটু সাপোর্ট করো। আর আমার মেয়ে কিন্তু ছড়া বলেছে, ছড়াটা শুনে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।